আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের A ইউনিট এবং বি ইউনিট অলরেডি পরীক্ষা দিয়েছো, এটার কাটমার্ক কেমন হতে পারে এই ভিডিওতে সম্পূর্ণ বিশ্লেষণ করব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যে ভর্তি পরীক্ষা অলরেডি ক্যান্সেল হয়েছে সেটা কবে হবে এই বিষয় নিয়ে একটু তোমাদের সাথে কথা বলবো। ফার্স্টে আসো, আমরা একটু খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে চাই। খুলনা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাটা তোমার হয়েছে এই কোশ্চেনটা কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড হবে, আমি আগে থেকে তোমাকে বলে আসছিলাম। এবং এটা কিন্তু মোটামুটি ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডই তারা ফলো করে, হ্যাঁ। এবং পরীক্ষাটা যে সবার খুব ভালো হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এরকম নয়, মানে মানে দেখো পরীক্ষার কোশ্চেনের একটা নিয়ম থাকে এবং খুবই সুন্দর একটা নিয়মে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়েছে। এবং এটাও তোমাদের একটা মেসেজ যে যা হয়েছে হয়েছে, এই কয়টা পরীক্ষার জন্য তোমাকে খুবই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আগাইতে হবে। তো আসো আমি যদি একটু এ ইউনিটের কথা বলি, দেখো এ ইউনিটে যে পরীক্ষাটা তোমরা দিয়েছো এই কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হয়েছে। তো যার কারণে তুমি যদি আসলে এখানে জাস্ট এমসিকিউ এর কথা বলো, এমসিকিউতে আমার যেটা ধারণা, আমি বলছি না যে এটাই হবে, বাট আমি মনে করি যে এখানে আসলে 37 থেকে মোটামুটি দেখা যাচ্ছে 40 তুমি যদি পেয়ে যাও, 37 থেকে 40, সেটা 35 হতে পারে, মানে 35 থেকে তুমি মোটামুটি কাউন্টে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যদি তুমি রিটার্নে আসো, রিটার্নে দেখা যাচ্ছে এখানে তোমাকে কিন্তু 20 মার্ক ক্যারি করতে হবে, অর্থাৎ 20 মার্ক ক্যারি করতে হবে। তো সর্বসাফল্যে দেখা যাচ্ছে যে 57 থেকে 58, হ্যাঁ 57 থেকে 58 পাইলেই দেখা যাচ্ছে তোমার খুব ইজিলি হয়ে যাবে। তবে তোমরা এখানে একটু ভয়ও পেতে পারো যে হয়তো বা হবে না বা আমার চান্স হবে না, এরকম কিছু না, ঠিক আছে, এরকম কিছু না। তুমি এখানে যেটা সবসময় মনে রাখবা বা সবসময় যেটা মাথায় রাখবা, হ্যাঁ, যে একটা জিনিস তুমি এখানে মাথায় রাখবা যে এই পরীক্ষাটা কিন্তু সবার প্রথমে হয়েছে, তার মানে এখানে কিন্তু সব ভালো ভালো স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাড হয়েছিল, হ্যাঁ। এবং এটা কিন্তু আসলে মেরিটটা যেটাই আসুক না কেন অনেক দূর পর্যন্ত যাবে, ঠিক আছে, কারণ ঢাকার পরীক্ষা বাকি রয়েছে, হ্যাঁ, ভালো ভালো ভার্সিটি পরীক্ষা কিন্তু বাকি রয়েছে। তবে খুলনা ভার্সিটিও কিন্তু অনেক ভালো একটা ভার্সিটি, তোমাকে মাথায় রাখতে হবে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু অনেক পরে আছে, তার মানে অনেক স্টুডেন্ট কিন্তু মানে অনেক মেরিট পর্যন্ত টানবে, এটা বলাই যায়। তো এটা ছিল মোটামুটি আমার এই ইউনিটের আসলে কাটমার্কের ব্যাপার। তো আমি মনে করি সর্বসাফল্যে তুমি হচ্ছে যে দেখা যাচ্ছে 57 বা 55 আর একটা সম্ভাবনা রয়েছে, হ্যাঁ 55 থেকে 57, তার মানে সব মিলে 55 থেকে 57-র মধ্যে দেখা যাচ্ছে যে হয়ে যাওয়ার কথা। আর এমসিকিউ আলাদা করে তুমি 37 থেকে 40 বলতে আসলে 35 আপ হইলে দেখা যাচ্ছে হয়ে যায়। আর এ ইউনিটে তোমার হচ্ছে রিটার্নের কথা যদি তুমি বলো, রিটার্ন দেখা যাচ্ছে 20 পাইলে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সব মিলে বলতেছে, এটা সব মিলে। আসো এবার বি ইউনিটটা কিন্তু মোটামুটি কোশ্চেন কিন্তু আসলে অনেকটা ইজি হয়েছে তুমি বলতে পারো, ঠিক আছে। সেখানে জীববিজ্ঞানটা খুবই সহজ করেছে। তো আমি তোমাকে এখানে বলতে চাই যে বি ইউনিটের এমসিকিউটা তোমার এখানে কিন্তু আসলে 40+ পাওয়া লাগবে, 40+ পাওয়া লাগবে। আর এখানে দেখা যাচ্ছে যে তোমার রিটেনটা দেখো, রিটেনটাও তোমাকে 25+ পাওয়া লাগবে, হ্যাঁ 25+ পাইলেই মোটামুটি দেখা যাচ্ছে খুব ইজিলি ব্যাপারগুলো হয়ে যাবে। তো এমসিকিউ মোটামুটি তুমি, আমি যেটা বলছি, আমি যেটা চিন্তা করতেছি 40-25, আর একটু কমবে অবশ্যই, তার মানে এটা মোটামুটি তুমি বি ইউনিটে দেখা যাচ্ছে যে তোমার 62+, আমরা 62+ মানে চিন্তা করতে পারি। এটা আমার মানে কোশ্চেন দেখে আসলে অনুমান, এটাই হয়ে যাবে ব্যাপারটা এরকম না, তবে এরকম তুমি আশ্বস্ত করতে পারো বা আশ্বস্ত রাখতে পারো। তবে আরো একটা বিষয়, এখানে কিন্তু চান্স পাওয়াটা খুব সহজ হবে এই কারণে যে, কারণ হচ্ছে এটা প্রথম পরীক্ষা, এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, দেখবে যে মেরিট অনেক দূর পর্যন্ত যাচ্ছে, তার মানে তার কম হলেও দেখা যাচ্ছে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, তার মানে এত ঘাবড়ানোর কোনো সুযোগ আসলে নাই, ঠিক আছে? তাহলে ইউনিটটা একটু বেশি হবে, মানে ইউনিটের একটু মার্কটা আসলে একটু কম হবে আর বি ইউনিটটা একটু বেশি হবে, এটা আশা করা যায়। ওকে, এবার আসো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোমার হচ্ছে যে অপরিবর্তিত যে পরীক্ষা রয়েছে, তোমরা জানো যে জুলাইয়ের একেবারে প্রথম সারির আমাদের সকলের প্রিয় যোদ্ধা শহীদ হয়েছেন শরীফ ওসমান হাদি ভাই। তো তার স্মরণে, তো তিনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং রাষ্ট্রীয় শোক, অর্থাৎ রাষ্ট্রীয় শোকে কখনো কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেয় না, তবে এটার আপডেটটা আজকেই হয়তো বা হাদি ভাইয়ের জানাজা সম্পন্ন হয়ে যাওয়ার পরে, তার কবরস্থ হয়ে যাওয়ার পরে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় আপডেটটা দিয়ে দিবে আজকেই, হয়তো বা সন্ধ্যার দিকে একটা আপডেট আসার কথা রয়েছে, মানে জোর গুঞ্জন যে সন্ধ্যাতে একটা ভালো রকমের আপডেট ঢাকা ভার্সিটি হয়তো দিবে তাদের এই পরীক্ষার ডেটটা কবে, তবে ডিসেম্বরে হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আগেই হবে, এটা তুমি কনফার্ম থাকতে পারো। তার মানে দুই একের মধ্যে দেখা যাচ্ছে মানে তুমি ডেটটা পেয়ে যাবা। তার মানে এখন এক্সাক্ট কোনো ডেট আসেনি। তো du a unit এর পরীক্ষাটা মানে আজকে স্থগিত, বাট আপডেট আজকে রাত্রে দিয়ে দিবে, আপডেট আজকে রাত, আজকে রাতে তুমি জাস্ট ওয়েবসাইটে খোলা রাখবা, আজকে রাতেই পাবা, আজকে রাতেই পাবে, আজকে রাতেই পাবে। তো এটা হচ্ছে ঢাকা ভার্সিটি এ ইউনিটের কথা, ঠিক আছে? ঢাকা ভার্সিটি ইউনিটের কথা আজকে রাতেই পাবে ইনশাল্লাহ। ওকে, তো এই জিনিসটা একটু মাথায় রাখবা। তো এটাই আমার আজকের এই ভিডিওতে তোমাদের জানানোর ছিল যে ঢাকা ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি কাটমার্ক কেমন হতে পারে বা খুলনা ইউনিভার্সিটি কত মার্ক পেলে চান্স হবে। আসলে এটা কাটমার্ক বলাটা ঠিক হবে না, খুলনা ইউনিভার্সিটির আসলে এটা চান্স পাওয়ার জন্য, এটা আসলে চান্স পাওয়ার আসলে মার্ক, কত মার্ক, chance power mark, chance power mark, chance power mark, chance power mark, ঠিক আছে? তো চান্স পাওয়ার মার্ক এগুলো মোটামুটি তুমি ইয়ে করতে পারো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর আরো একটা কথা তোমাদের বলতে চাই, তোমরা কেউ হতাশ হও না, সামনে যে তোমাদের চবির পরীক্ষা আছে, তারপরে জবির পরীক্ষা আছে, এদের জন্য আমাদের কিন্তু একটা কোর্স চলছে, ডিসক্রিপশন বক্সে তুমি মানে দেখতে পারো যে ম্যারাথন যে কোর্সটা রয়েছে, আমি খুলনার রিটেন যে কোশ্চেনটা ছিল, তো ম্যারাথন যে ব্যাচ রয়েছে, এই ম্যারাথন ব্যাচ তুমি এখানে তোমাদের টার্গেট যাদের জবি মানে জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চবি এবং হচ্ছে রাবি, তো এই কোর্সটাতে আমরা কি করছি, তোমার ফিজিক্স এবং হচ্ছে আইসিটি রাবির জন্য, ওকে, চট্টগ্রামের জন্য হচ্ছে ইংলিশ এবং ফিজিক্স, ইংলিশ এবং হচ্ছে ফিজিক্স, আর তোমার হচ্ছে জেএনইউ, এটার জন্য হচ্ছে জেএনইউ, এটার জন্য হচ্ছে তুমি পাচ্ছ অনলি ফিজিক্স, অনলি ফিজিক্স। তো এই যে এই বিষয়টার উপরে কোর্স ফি মাত্র 200 টাকা, কোর্স ফি মাত্র 200 টাকা, ঠিক আছে, মাত্র 200 টাকা। তুমি হচ্ছে যে আমাদের বিকাশ এবং নগদ এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমরা এখানে খুব কম্প্যাক্টভাবে পড়াই দিব। আজকে রাত 9টায় অলরেডি আমরা ম্যারাথন একটা পোস্ট করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য। সো এটা দেখার আমন্ত্রণ রইল এবং তোমাদের সাথে থাকার চেষ্টা করছি, সবসময় আছি, কেউ টেনশন করো না, আল্লাহ ভরসা। আমরা সবাই মিলে চেষ্টা করব যেন খুব ভালো মতন একটা মানে প্রিপারেশনটা হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।